আওয়ামীলীগ সে কাজটা করতে পারে, ওরা নিজের পায়ে কুড়াল দিয়ে পা কেটে ফেলে দিয়ে অন্যের যাত্রা ভঙ্গ করতে পারে ওরা।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। আমার আজকের অনুষ্ঠানের অতিথি জনাব লেফটেন্যান্ট কর্নেল হান্নান মৃধা। তারেক রহমান সাহেব নয়াপল্টনে যে একটা সমাবেশ হয়েছে সেখানে ভাষণে বলেছেন যে বিগত স্বৈরাচার সরকার দেশের সম্পদ লুট করেছে, ভাঙচুর করেছে, দেশের অর্থনীতি দুর্নীতি করেছে, প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, অকার্য করা হয়েছে। এবারের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বাধীনতা ফিরে পেয়েছে মানুষ। তিনি বলেছেন যে জ্ঞানভিত্তিক ও গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণে সবাইকে বিএনপির সাথে থাকার আহ্বান জানিয়েছেন এবং নতুন রাজনৈতিক দল যদি কেউ করতে চায় করতে পারেন বলে তিনি বলেছেন। এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আমি তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেছি এবং আমার মনে হয়েছে যে অত্যন্ত ম্যাচিউরড একটা বক্তব্য উনি দিয়েছেন, যেটা অন্য দলের লোকরাও সমর্থন করেছে। আমি তাকে সমর্থন করি একটা ব্যাপারে, শেখ হাসিনার আমলে যে তিন চারবার ইলেকশন হয়েছে, সেই সেই দুই হাজার আট সালের থেকে এ পর্যন্ত নির্বাচন কমিশনের যে লোকগুলো ছিল, all are to be court martial. তারা দায়িত্ব পালনে ব্যর্থ না, তারা দায়িত্ব পালন সঠিকভাবে করে নাই, তাদের কোর্ট মার্শাল হওয়া উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেই সমস্ত নির্বাচনে কোনো সহি ভোট হয় নাই। সহি ভোট না হওয়ার ফলে তারা নির্বাচিত হয়ে আসার পরে পার্লামেন্টে যে যে পরিমাণ আর্থিক এবং অন্য অন্য সুযোগ সুবিধা অবৈধভাবে গ্রহণ করেছে, হিসেব করে সমস্ত টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হোক। আমি আবার বলছি, ইলেকশন সহি হয় নাই। দুই হাজার আট সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত, চব্বিশ পর্যন্ত ইলেকশন সঠিক হয় নাই। তারপরও দেশ শাসন করে গেছে শেখ হাসিনার প্রেতাত্মা। এই নির্বাচন উপলক্ষে কি পরিমাণ অর্থ ব্যয় হয়েছে, election commission will give the record. তারপরে আসতেছে নির্বাচন সহি হয় নাই, বিনা ভোটের নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে যারা জয়ী হয়েছে, তথাকথিত যারা জয়ী হয়ে শপথ নিয়েছে, তারা যে পরিমাণ আর্থিক সহায় সাপোর্ট নিয়েছে, সমস্ত হিসেব করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হোক।
কি গাড়ি নিয়েছে তারা, ট্যাক্স ফ্রি গাড়ি নিয়েছে, এই পর্যন্ত সমস্ত টাকা জমা করা হোক। এই টাকার অর্ধেক অংশ চলে যাবে স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ডে, ভবিষ্যতে ছাত্র যাতে লেখাপড়া করতে যে তারা আর্থিক কষ্টে না ভোগে, আমি মনে করি। তারপরে আসতেছে যে শুধু আমি শুধু এই পলিটিশিয়ানদের কথা বলছি না, দুঃখের সাথে বলছি, বাংলাদেশ সামরিক বাহিনীতে কতিপয় সিনিয়র অফিসারদের সম্বন্ধে not less than hundred plus দেখেছি একশো কোটি, দুইশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি টাকা এই শেখ হাসিনা তাদেরকে দিয়ে গলদঘরণ করিয়েছে। এ সমস্ত অফিসারদের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হোক, দুর্নীতি দমন কমিশনকে কঠোরভাবে নির্দেশ প্রদান করা হোক, এদের বিরুদ্ধে এমনভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে রোজ কিয়ামত পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা মনে রাখে, we are not here to earn money legally, we are here to work for the country, love for the country, love for our family. আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি কথাটা। সেটা তার মধ্যে যদি আমার নামও এসে যায়, I will be happy to be there in front, please do justice against me also. আমি কিন্তু মনে প্রাণে পছন্দ করি জিনিসটা, যদি এই কাজটা করে তাহলে খুশি হব। আরেকটা কথা আজকে বলি, আমি কর্নেল হকের হক কথায় একটা কথা একদিন বলেছিলাম, বেগম খালেদা জিয়া অসুস্থ, তার চিকিৎসার জন্য কি শয়তানি করেছে এই আনিসুল হক আর এই শেখ হাসিনা। আল্লাহর কি অসীম রহমত দেখেন, আজকে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছে আল্লাহর রহমতে। আমার বিশ্বাস এদেশের মানুষ তার জন্য দোয়া করেছে। আমি সেদিন কিন্তু বলেছিলাম একটা কথা হকের হক কথায়, যে আমি বিশ্বাস করি এদেশে এমন একজন সমন্বয়ক আসবে যে একটা আদেশ জারি করবে যে বাংলাদেশের কোনো সিভিল ব্যুরোক্রেট, মিলিটারি ব্যুরোক্রেট, ব্যবসায়ীরা, রাজনীতিবিদরা বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবে না, এদেশেই চিকিৎসা হবে। আল্লাহর অশেষ মেহেরবানি ডক্টর ইউনুস স্যার সেই আদেশটা জারি করেছেন। আমি এত খুশি সেদিন যে আল্লাহ তুমি বোধহয় তাকে আমাদের দেশের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছো, উনি সে আদেশ করেছেন। দেখি এইবার কোথায় যান আপনারা, যদি আপনারা কেউ অসুস্থ হয়ে যান, কি কি দুঃখজনক অবস্থা। এক একজন ব্যবসায়ীরা হাজার কোটি, শেখ হাসিনা বলে তার বাড়ির কাজের বেটি কাজের ছেলে চারশো কোটি টাকা নিয়ে গেছে, লজ্জা করে না তার এই কথা বলতে?
তার এক মন্ত্রী আমেরিকায় কয়শো বাড়ির মালিক।
তার অ্যাবসেন্সে তার অ্যাবসেন্সে তাকেই তো কোর্ট মার্শাল করতে হবে। তোমার বাড়ির চাকর যদি এই কাজটা করতে পারে। আমি আমার কথা যদি বলি, এই গোপালগঞ্জের লোকরা আমার বাড়িটা বারো বছর জোর করে আটকে রেখে দিয়েছে। আমি প্রধান বিচারপতিকে লিখেছি, শেখ হাসিনাকে লিখেছি, ডকুমেন্টারি আছে, সিনিয়র সেক্রেটারি বলেছে স্যার জুতা পিটা করে বের করে দেন। আমি বললাম, তখন অ্যাডিশনাল আইজি ছিল সামনে বসা, ওনাকে বলেন, উনি বলেছে আমাদের কিছু লিমিটেশন আছে। I said আপনার কোনো লিমিটেশন নাই, ইচ্ছাই আপনার একমাত্র লিমিটেশন। আমি আশা করব এদেশের মানুষ আর সেকেন্ড টাইম কোনো সেকেন্ড খালে হাসিনারে দেখবে না।
এরপরে যারা দেখবে তারা হবে সহি মোতাবেক লোকটা হবে, আদারওয়াইজ নির্বাচন ততই হওয়া উচিত আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আগাছা সব পরিষ্কার করে না রেখে দেবে ডক্টর ইউনুস। তার কারণ যদি উনি ব্যর্থ হয়ে যায় বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। যে কথা তারেক রহমান সাহেব বলেছেন যে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তাহলে সেই ব্যর্থতার দায় দায়িত্ব কিন্তু আমরাও। এ অনেক মূল্যবান কথা বলেছে। আমার বিশ্বাস বিএনপির লোকদের কাছে আমি অনুরোধ করবো, পত্রপত্রিকায় দেখি জুট ব্যবসা যেটা আওয়ামী লীগ করতো তারা এখন সেটা নিয়ে নিছে, ময়লার পরিষ্কার করাটা তারা দায়িত্ব নিয়েছে। আমি অনুরোধ করব বিএনপির কর্মীদের কর্মীদেরকে, ভাই তোমরা আঠারো বছর যদি কষ্ট করে থাকতে পারো, আমি তোমাদেরকে রোজা রাখতে বলছি না, কিন্তু তোমরা ওই কাজটা করো না। তোমরা যদি সত্যিকার অর্থে জিয়া রহমানকে ভালোবাসো, বেগম জিয়াকে শ্রদ্ধা করো, তাহলে উনি যে কথাটা বলেছেন তোমরা সেটা ফলো করো। আর বাকি যারা অন্য দলের যারা আছেন তাদেরকেও বলবো আমি, রাজনীতি আপনারা আলাদাভাবে করতেই পারেন, তবে রাষ্ট্রের মঙ্গল অর্থে, রাষ্ট্রের কল্যাণার্থে আপনারা যদি জাতীয় সরকার গঠন করার সুযোগ থাকে আপনারা সেটাই করেন, করে দেশটাকে আপনারা দাঁড় করান। আমরা কারোর মুখাপেক্ষি হতে চাই না। আর যত উন্নয়নমূলক কাজের কথা বলা হয়েছে গত পনেরো বছরে, আর একটা কমিশন গঠন করা হোক, সে কমিশন নির্ধারণ করবে সেই কাজে কত টাকার ইনিশিয়াল এস্টিমেট ছিল, পরবর্তীতে বেড়ে কত টাকা হয়েছে, সেই টাকা গেছে কোথায়। তাহলে অন্ততপক্ষে বাংলাদেশ আরো পঞ্চাশ বছর পর পর্যন্ত এটা চিন্তা করে থাকবে যে না, এটা আর করা যাবে না, তার কারণ আমাদের পিছনে লোক লেগে আছে। চায়নার উদাহরণ দিয়ে শেষ করব। ওখানে চায়নার পুলিশ মানিব্যাগটা রাস্তায় ফেলে দেয়, কে তুলতে যাচ্ছে ওইটা, যে তুলতে গেছে তারাই গুলি করেছে পায়। কারণ তাকে বলেছে তুমি তো পুলিশ না, তুমি কেন তুলতে গেছো, এটা পুলিশের দায়িত্ব তুলে রাষ্ট্র করে জমা করা, কেন তুমি করেছো? অনেকে বলতে পারে যে ত্রাসের রাজত্ব কায়েম করে কিছু কিছু সময় কিন্তু এটা করতেই হয়, তা না হলে আজকে যে ছাত্ররা, সেদিন একটা মা বলছিল যে যখন আমার সন্তান তো মারা যায় নাই, গুলি খায় নাই, অন্য মায়ের সন্তান যখন গুলি খাইছে তখন আমি মনে করেছি ও বোধহয় আমারই সন্তান। এটা কিন্তু টেলি ওই যে জেনারেল ওয়াকারের সামনে একটা মেয়ে বলেছিল যে স্যার আমাদের যখন দেখি একটা সন্তান মারা গেছে তখন মনে করি সবার সন্তানই মারা গেছে, আজকে আমরা আমার ওই সন্তানগুলো আমরা আমাদের সন্তানই মনে করি। আর এই যে ডাক্তারের হাসপাতালে আন্দোলন, গার্মেন্টস আন্দোলন, এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে কেউ, ইন্ডিয়া চাইতেছে যে বাংলাদেশ গার্মেন্টসে ফেল করুক। আরেকটা উদাহরণ দিই আমি, আমাদের বাংলা পাকিস্তান আমলে পাটের নাম ছিল গোল্ডেন ফাইবার অফ পাকিস্তান, স্বর্ণালী আঁশ। স্বাধীনতার পরে সেই একই পাট ইস্ট পাকিস্তানে হতো, সেই পাট যখন চলে গেল বিদেশে ভারতের মাধ্যমে, ভারত আমাদের পাটটা নামায় রেখে ওদের পাটটা দিয়ে বিদেশে পাঠাতো। আমরা কিন্তু we lost our credibility, কারণ তখনই বলা ছিল বাংলাদেশের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে থাকবে। এইভাবে ভারত আমাদেরকে শোষণ করেছে। ভারত বলেছিল যে বাংলাদেশে কোনো স্ট্যান্ডিং আর্মি থাকবে না, এই পুলিশ রক্ষী বাহিনী এটা দমন করবে, এরা ব্যর্থ হলে ইন্ডিয়ান আর্মি রক্ষী বাহিনীর দেশে এসে দমন করে আবার চলে যাবে। কি ভয়ঙ্কর কথা! এই ভারত কিন্তু এখনো চাচ্ছে যে বাংলাদেশ যেন তার পায়ে না দাঁড়ায়। আমি মনে করি বাংলাদেশের পাঁচ কোটি আর্মি থাকা দরকার। স্টুডেন্ট লেখাপড়া করবে কলেজে, ইউনিভার্সিটিতে, প্রয়োজনের সময় হাতিয়ার ধরবে তারা। এবং আর একটা কথা বলতে চাই আমি, যদি আমাদের সেই সাশ্রয় হয়, আমি সেদিন দেখলাম সৌদি আরবের থেকে খেজুর বাগানে বাঙালিরা বলতেছে ডক্টর ইউনূসকে, স্যার আমরা দুই কোটি শ্রমিক এখানে আছি স্যার, আপনি খালি আদেশ করেন স্যার, আমরা এই ফারাক্কা বাঁধের থেকে আরো বড় বাঁধ করব, আমরা আপনাকে টাকা দেবো। What a pride! আমাদের দেশের এই সালমান এফ রহমান, এই বাঞ্ছতরা বলতে পারে না কথা না, এই সালমানরা বলতে পারে না কথা না, যেখানে আমাদের ওই শ্রমিকরা বলতে পারে স্যার আপনি বলেন স্যার আমরা দুই কোটি শ্রমিক আছি এখানে, আমরাই টাকা দেবো, আপনি এর থেকে বড় ফারাক্কা বাঁধ করে ফেলবেন। আমার বিশ্বাস এদেশের যারা ধনিক শ্রেণী আছে, এই আমলারা যারা আছে, both military and civil, military আমলা যারা আছে তাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা লুটতরাজের কাহিনী তদন্ত হোক, সহি হয়ে যাক বাংলাদেশ সেনাবাহিনী অন্ততকে। তার মধ্যে যদি আমার নাম আসে আমি প্রথমেই লাইনে দাঁড়াবো, please find out whether I am corrupted or not. আর এই দুর্নীতি দমন কমিশনকে যদি সত্যিকার অর্থেই দমন করার জন্য করা হয়ে থাকে, এরাই পারবে। আমার একটা অভিজ্ঞতা তো হয়েছে, তিন বছর আমি চাকরি করেছি সেখানে, আমি আমি জানি কিভাবে এটা করতে হয়। এটা ইট is possible, এটা এরা যদি চায় হয়ে যাবে এটা। আমি সত্যিকারে বলছি যে এদেশে আমাদের দরকার শুধুমাত্র একটা sentence, we love our country, we love our country, আর কিছু বলা লাগবে না। অর্ধেক বললেই কিন্তু হয়ে যাবে শেষ।
জনাব হান্নান মৃধা, আপনি মাগুরার রাজনীতির সাথে যুক্ত আছেন। আপনি মাগুরা দুই আসন থেকে আপনার নির্বাচনের জন্য আপনি পেপার পত্রিকায় আমরা নির্বাচনের সময় দেখি আপনার নামটা। আপনি কি এবার নমিনেশন নেয়ার চেষ্টা করবেন কিনা? এবং সেই সাথে মাগুরাতে আমরা দেখলাম যে এই এই সরকার পতনের পর ব্যাপকভাবে ভাঙচুর এবং অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনা ঘটেছে। একটা সরকারের যে মানে ক্ষোভ আছে মানুষের, এটা থাকতেই পারে, কিন্তু এইভাবে লুটপাট ধ্বংসযজ্ঞ চালিয়েছে, এরপর আবার বালি দখল, হাট দখল, মাঠ দখল, মনে হচ্ছে আবার কিছু কিছু লিডার দেখছি যে মাগুরাতে মনে হচ্ছে উনি পাওয়ারে চলে আসছে আপনাদের বিএনপির ভিতরে। সেই কারণেই আমরা সম্প্রতি দেখলাম যে কমিটি বিলুপ্ত হয়েছে। এই কমিটি বিলুপ্ত হওয়া কি ঠিক আছে কিনা, আর সামনে আপনি মাগুরার নির্বাচন বা মাগুরার রাজনীতিতে কতটুকু সক্রিয় হতে চান?
অনেক ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমি তো রাজনীতি করার ইচ্ছা আমার আছে এবং সেজন্য আমি চাকরির থেকে অবসর গ্রহণ করেছিলাম স্বইচ্ছায়। আর একটা কারণ ছিল বিশ্ববিদ্যালয় নির্মাণ করা। সে বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে যে প্রথম আমি হোঁচট খেয়েছিলাম, আমার বড় ভাইয়ের নির্দেশে উপদেশে আমি চাকরি ছেড়েছিলাম। এখন সেও দেখি আস্তে আস্তে সরে যাচ্ছে, but I don't mind for that. সে সরে গেলে তো আমি সরে যাচ্ছি না। I will try my best till the last day of my life, number one. Number two, আপনি যে কথাটা বললেন যে লুটতরাজ, অগ্নিসংযোগ, ব্যভিচার মোহাম্মদপুরে হয়েছে, মাগুরাতে হয়েছে, আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করবো এই কারণে, আমি কিন্তু মাগুরার দুই বাসীকে শালিকা মোহাম্মদপুর নিয়ে একটু কনসার্ন।
মাগুরা,
আমি জানি আমার নোহাটা ইউনিয়নে পানিঘাটা গ্রামে, আমি বলছি একটু অপরাধ হয়েছে সেখানে, I interfere there, the military officer were were in duty there.
আমি ওভারঅল মাগুরার কথা বলছি।
আমি তাকে বলেছি যে চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ ছিল, তাকে তারা নিয়ে গেছে। শুধু বলেছি যে তার বয়স সত্তর বছর বয়স, সে হার্টের রুগী, আঘাত করে না, বাট তাকে জিজ্ঞাসা করো, তার দলের লোক যদি করে থাকে এটা যেন ফয়সালা করে ফেলে। আমাকে অনেকবার অনেকেই ফোনে বলেছে যে আপনি আসেন না কেন, অনেকে এসছে। আমি আমি তখনই আসবো যখন দেখবো যে মাগুরার বিরুদ্ধে আর কোনো অভিযোগ নাই। অফিসার আমাকে বলবে, কেন ওই কর্নেল সাহেব বলবে স্যার আপনি আসেন, আমি তখন আসবো। পুলিশের ইন্সপেক্টর বলবে স্যার আপনি আসেন। ইন্সপেক্টর, হ্যাঁ, ওখানে একজন চেয়ারম্যানের বাড়ি ভাঙচুর হয়েছে, আগুন ধরে পড়েছে। চেয়ারম্যান আওয়ামী লীগের, কিন্তু তার বাড়ি ভেঙেছে কিন্তু আওয়ামী লীগের আর এক চেয়ারম্যান, আগের আগের চেয়ারম্যান তারা মিলে কিন্তু করেছে, লিটন আর হচ্ছে গিয়ে আরেকজন আছে নারায়ণ বাড়ি, এরাই কিন্তু করেছে, বিএনপি করে নাই। আর ওই যে পানিঘাটা গ্রামে যে হিন্দুদের বাড়ির কথা আমাকে ওই মিলিটারি অফিসারটা বলেছিল, আমি যে তুমি তদন্ত করে দেখো, পানিঘাটা গ্রামে একটা অফিসার আছে, তার নাম হচ্ছে গিয়ে মেজর ইয়াসিন, ওরই চাচা লিটন। আমি তাকে বলেছি যে তুমি ফোনে বলো, তোমার বাড়ি সেখানে বলো যে যা ঘটনা ঘটেছে ফেরত দিদিক আর যেন না করে। যতক্ষণ পর্যন্ত তোমরা না বলবে স্যার এখন আর গোলমাল নাই, ওই পুলিশের ইন্সপেক্টর আমাকে বলবে স্যার আপনি আসেন স্যার, আমি তখন যাব। তারপরে একটা কমিটি করেছে, ও আমাকে বলে স্যার এই কমিটিতে আপনার নামটা আমরা দিচ্ছি মোহাম্মদ থানার থেকে। আমার কাজটা কি? বলছে আপনার কাজটা স্যার আইন শৃঙ্খলা যাতে সবাই ম্যানেজে চলে। সেই গ্যারান্টিটা কোথায় আছে? আমার তো হাতিয়ার নাই এখন যে আমি হাতিয়ার নামগুলো করে দেবো। তাহলে স্যার কিছু লাগবে না স্যার, আপনি থাকলেই হবে স্যার, ওরা আপনাকে সম্মান করে, শ্রদ্ধা করে। আমি আমি খুশি হলাম শুনে, আমি আসবো, হয়তো এই মাসের শেষের দিকে আমি আসবো। আমার বিশ্বাস একটা পরিচ্ছন্ন মাগুরা দুই আমি দেখে আসতে পারবো। এবার বললেন
এই যে মাগুরাতে গ্রুপিং, দুই কেন্দ্রীয় নেতার যে গ্রুপিং, এই বিষয়টা যদি একটু,
হ্যাঁ, আমি একটু বলি, এটা এটা সেন্ট্রাল থেকে, এটা আমি মনে করি জনাব তারেক রহমান যদি ইচ্ছে করে তাহলে এটাকে নিশ্চিহ্ন করে ফেলতে পারে। যেমন আমি বলি, কেউ আছে, আমি মানে আমরা হিন্দু, আমি বিদ্বেষী না, বীরেন শিকদারের শক্তি হচ্ছে মোদি, আবার নিতাই বাবুর শক্তি হচ্ছে মোদি, মোদি দুই দিকে তাল রাখে। আবার নিতাই বাবুর বিয়ে হচ্ছে গয়েশ্বরচন্দ্র রায়, তার মা মেয়ে নিপুণ রায় চৌধুরী অত্যন্ত বলিষ্ঠ নেত্রী, এখন
এই আন্দোলনে কিন্তু এই পরিবার যথেষ্ট অবদান আছে, ভূমিকা অত্যাচারিত হয়ে
ভূমিকা রেখেছে না। আমি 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 বলছি কথাটা, কিন্তু আমার কথা হচ্ছে যে ইলেকশন তো করবে, একজন পাবে নমিনেশন, তাহলে বাকিরা তাহলে কি করবে? আমাদের সেই মানসিকতা থাকতে হবে। আমরা চাইবো সেন্ট্রাল থেকে বলে দেবে কাকে হবে, অথবা যদি এরকম সিস্টেম দেশে হয় জনগণ বলবে কাকে তারা চায়, সেই পরে ভিত্তি করে কেন্দ্র যদি সিদ্ধান্ত নেয় তাহলে হবে জনগণের শক্তি না কেন্দ্রের শক্তি। আমি জানি না এই দেশে কোনোদিন সেই সুযোগ আসবে কিনা, কেন্দ্রের থেকে না, ক্ষমতার উৎস কি কেন্দ্র না জনগণ?
জনগণ।
তাহলে জনগণ বলে দিক তারা কাকে চায়, সেই সিস্টেমটা করে দিক। আমি বলবো আর দুই নম্বরই তাহলে হবে না। কিন্তু
দেখেন এই কমিশন কি করেন, রাজনীতি কতটুকু ঠিক করতে পারেন এই
হ্যাঁ, আমি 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 সেজন্য আমি কিন্তু একবার বলেছিলাম যে যেহেতু দুর্নীতি করে এমপি যারা হয় তারা চাইল গম সব বিক্রি করে, তাহলে এর থেকে বরঞ্চ সমস্তগুলো কেন্দ্র অকশন হোক। বাংলাদেশের তিনশো কেন্দ্র আছে না, ইলেকশন কেন্দ্র, ওই যে ভোটার কেন্দ্র, এমপি হয়, তিনশো সিট অকশন হোক, কে কত টাকা দিয়ে কিনতে পারে, তাহলে সরকারের একটা টাকা হাতে এসে গেল, নাম্বার ওয়ান। নাম্বার টু, জনগণ কিন্তু তাহলে আর ওই বিড়ি সিগারেট খাওয়ার জন্য পাঁচ ঘুরবে না। এটা কিন্তু করতে ডিসি ওই পোস্টারিং করবে সবার নামে, একদিন এক এক চারটে থানা মিলে এক জায়গায় আপনার মিটিং হবে, যার যার ইচ্ছে শুনবে, এক আসনে বৈশা তিনজন বক্তব্য বক্তব্য শুনে তারা চলে আসবে। যদি এটা করতে পারে, I can tell you, এটা হতে পারে সৌদি আরব, এটা হতে পারে টার্কি, এটা হতে পারে মালয়েশিয়া, কিন্তু আমি জানি তারা সেটা করবে কিনা। তবে আমি চেষ্টা করব সহি মতো যদি হয় আমি পার্টিসিপেট করব। তবে আমাকে যদি আজকে বলে যে না আপনার বাবার জমি আছে বিক্রি করেন, ঘর বিক্রি করেন, তাহলে আমার কি করতে হবে? হয়তো বিক্রি করলাম, ইলেকশনে পাশও করলাম, আমার প্রথম কাজ হবে যা বিক্রি করেছি ওর থেকে দ্বিগুণ কিনে বের করা, তাহলে তো লাভ হলো না। ওরা যদি মনে করে যে না আপনার থেকে আমরা টাকা চাইবো না, আপনি ভোট নেন, আপনারা ভোট দেবো, আমাদের আপনি কি দেবেন, চাকরির ব্যবস্থা করেন, ঠিক আছে, এই ব্যবস্থা করেন, ঠিক আছে। আমার তো সে লোক আছে, ডক্টর ইউনুস স্যার তো বলছিল একবার আমাকে, তুমি ইলেকশন করে বাকিটা আমি দেখবো, কিন্তু কই করতে তো পারলাম না। আমি তো ওনাকেই বলতে পারি, স্যার আপনি বলছিলেন যে ভোট করো তো আমি তো আমি দেখবো, আমি পাঁচশো লোক প্রতি বছরে বিদেশে যাবে, পাঁচশো লোক যাবে প্রতি বছরে, সে যদি যায় তো ওই পাঁচশো লোক তার এলাকার থেকে আর এক বছরে আর পাঁচশো লোক নিয়ে যাবে, তাহলে ওই এলাকাতে এমনি সিঙ্গাপুর হয়ে যাবে।
কিন্তু এত তাড়াতাড়ি তারা এত দেরি সহ্য করতে পারছে না। যেমন এখন কেউ কেউ অস্থির হয়ে গেছে, ঝুট ব্যবসা চলে যাবে, আঠারো বছর কিছু খেতে পারলাম না, অস্থির হয়ে গেছে তারা। এই অস্থিরতা কিন্তু দুর্যোগ ডেকে আনতে পারে। তাই আমি আশা করব প্রত্যেকটা দলের নেতা কর্মীরা, নেতারা বিশেষ করে তার কর্মীদেরকে বোঝায় বলু, বাবারে অনেক কষ্ট তোরা করেছিস, জেলে গেছিস, জুলুম সহ্য করছিস তোরা, আর একটু কষ্ট কর, আমরা সুন্দর করে গুছাইনি, তোদের ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। এবং এটা তারেক রহমান সাহেবই করতে পারবে। আর ম্যাডাম খালেদা জিয়া, ওনার বক্তব্য দরকার নেই, সুন্দর একটা লেখনীতে সাইন করে যদি পত্রিকায় দিয়ে দেয়, আমার বিশ্বাস এখনো বাংলার মানুষ তাকে স্মরণ করে। আমি আবার বলে দিচ্ছি, আমার এক বন্ধু আমাকে বলেছিল যে মানুষ এক আর একবার বেগম খালেদা জিয়ার দিকে তাকায় থাকবে। আমার বিশ্বাস কথাটা সত্য। উনিও কিন্তু, তার নাম হচ্ছে কর্নেল হান্নান, তার বাবা একসময় বিএনপির এমপি ছিল, উনি কিন্তু অত্যন্ত জ্ঞানী ব্যক্তি। আমাকে বলেছে, হান্নান তোমাকে আমি বলে দিচ্ছি আজকে এদেশের মানুষ বেগম খালেদা জিয়ার কাছে আর একবার কিন্তু যাবে, ম্যাডাম আপনি আসেন। আমি আশা করব মানুষরা বুঝতে পারবে। আর জামাত ইসলামকে আমার একটা উপদেশ দেওয়ার ক্ষমতা আমার নাই, আপনারা কিন্তু জানেন বিএনপির সঙ্গে থেকে আপনারা কতটুকু লাভবান হয়েছিলেন আর বিএনপির এগেনস্টে যে কতটুকু ক্ষমতা লাভবান হয়েছেন। অতএব আপনারা এমন কিছু করবেন না যাতে বিএনপির আওয়ামী লীগের সব ভোট আপনারা পায়ে যাবেন। আওয়ামী লীগ সে কাজটা করতে পারে, ওরা নিজের পায়ে কুড়াল দিয়ে পা কেটে ফেলে দিয়ে অন্যের যাত্রা ভঙ্গ করতে পারে, ওরা সে কাজটা করতেই পারে ওরা, যে আমরা এসব করবো না, সব ভোট মারো, দাঁড়িপাল্লায় মারো।
ধন্যবাদ জনাব হান্নান মৃধা। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আবারও কোনো অনুষ্ঠানে আপনার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আশা করি আমরা পরস্পর পরস্পরের জন্য আশীর্বাদ করব।
ধন্যবাদ।
Thank you very much.